আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে হ্যাঁ, যে কাউকে বশ করার, ভালোবাসার মিষ্টি পড়া অথবা পানি পড়া আমরা কি করব, শিখে নিব। আপনি এটি খাওয়ালে সাথে সাথে ইনশাআল্লাহ ভালো ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? তো কোরআনী আমলের ভিডিওটি যদি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, হ্যাঁ, আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে সুন্দর একটা তদবির দিয়ে আপনাদেরকে সুন্দর ভালো একটা ফলাফল এনে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আমার ফোন নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে, ঠিক আছে? নাম্বারটি হচ্ছে আমার zero one seven two five three five seven five one three. এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, হ্যাঁ, আমার স্বামী আমাকে আগে অনেক মহাব্বত করতো, অনেক ভালোবাসতো, কিন্তু সে এখন পরকীয়ার ফাঁদে পড়ে গেছে, এখন সে আমাকে দেখতে পারে না, আমার সন্তানদেরকে দেখতে পারে না, হ্যাঁ, তো আমার কাছে এখন সে আসতে চায় না। আবার অনেক স্বামীও কিন্তু বলেন যে আমার স্ত্রী আমাকে আগে অনেক ভালোবাসতো, মহব্বত করতো, এখন সে আমাকে দেখতে পারে না, আমার সাথে ঘর সংসার করতে চায় না। বা কেউ বলেন যে আমি সত্যিকারের একজনকে বিবাহ করার জন্য পছন্দ করেছিলাম, লাইক করেছিলাম, তার সাথে আমার বোঝাপড়া যোগাযোগটা বেশ ভালো ছিল, ঠিক আছে, তো এখন সে আমাকে দেখতে পারে না, আমার কথা শুনতে পারে না, এখন সে বিয়েতে রাজি না। তারাও কিন্তু এই আমলটি করতে পারবেন এবং সেই সাথে মা বাবা সন্তানের জন্য করতে পারবেন, এক বন্ধু আরেক বন্ধুর জন্য করতে পারবেন, এক ভাই আরেক ভাইয়ের জন্য করতে পারবেন, অফিসের বসের জন্য, কফিলের জন্য, মুদিরের জন্য করতে পারবেন, ঠিক আছে? তো টোটালি হচ্ছে বিষয়টা, আপনি যে কোনো বৈধ কাজে, যে কোনো ভালো কাজে আপনি কোরআনী আমলটি করেন আর সাথে সাথে আপনি ফলাফল দেখুন, ইনশাআল্লাহ আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। তবে কোরআনুল কারিমের প্রতি বিশ্বাস এবং আস্থা রেখে আপনাকে আমলটি করতে হবে, ঠিক আছে? আপনি আমল করলেন, কিন্তু কোরআনের প্রতি আপনার শতভাগ বিশ্বাস থাকতে হবে, আস্থা থাকতে হবে, তাহলেই আপনি খুব তাড়াতাড়ি দ্রুত ভালো একটি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
তো সকল বৈধ ক্ষেত্রে আপনার আমলটি করবেন এবং যদি পারেন তো আমার কাছ থেকে অনুমতি নিয়ে আপনার আমলটি করবেন। হ্যাঁ, এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া, চাইলে যোগাযোগ করে আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। তো এই আসুন আমরা এই এই অর্থাৎ ভালোবাসা হাসিল করার, কাউকে বশ করার, নিজের কাছে ফিরিয়ে আনার জন্য, কাউকে জীবনসঙ্গী করে পাওয়ার জন্য এই মিষ্টি পড়াটা আমরা সরাসরি কোরআন থেকে শিখে নেই। এটি হচ্ছে কোরআনুল কারিমের একটি অত্যন্ত বরকতপূর্ণ সূরা, সূরাতুল বাকারার সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াত, সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াত। এই দেখেন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, দেখেন সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াত, ঠিক আছে। এটিতে আপনার আমল করতে হবে। তো কিভাবে করবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়। আপনাকে প্রথমে সুন্দর করে অজু করতে হবে, পবিত্র হতে হবে। পবিত্র হওয়ার পরে যদি সম্ভব হয় দুই রাকাত নফল নামাজ পড়ে নিলেন, নেওয়ার পরে একটু মিষ্টি অথবা পানি, যেটা আপনি তাকে খাওয়াইতে সুবিধা হয়, ঠিক আছে। তো সামনে রেখে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে বেজোড় সংখ্যায় তিনবার, পাঁচবার অথবা সাতবার যখন যতবার পারেন দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে এই দোয়াটি আপনি মাত্র তিনবার করে কি করুন, পাঠ করুন, ঠিক আছে। এবং সুন্দর করে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এটি সূরাতুল বাকারার দুইশত পঁয়ষট্টি নম্বর আয়াত, একটি মাত্র আয়াত, ঠিক আছে। তিনবার করে পাঠ করে চাইলে আপনি কোরআন কারীম দেখেও পাঠ করতে পারেন, মুখস্থ থাকলে মুখস্থ পাঠ করতে পারেন। আমার কাছে তো এটা হিফজ কোরআনুল কারীম, এটার আপনার দুই নাম্বার পাড়ার চার নাম্বার পৃষ্ঠার এই প্রথম লাইন থেকে রয়েছে। তো যে কোনো কোরআন থেকে সূরাতুল বাকারার দুইশত পঁয়ষট্টি নাম্বার আয়াতটি আপনি বাহির করে তিনবার করে পরে শেষে আবার বেজোড় সংখ্যা কয়েকবার দরুদ শরীফ পাঠ করে আপনি যাকে বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, তার নাম চেহারাটা খুব গভীরভাবে কী করবেন, খেয়াল করবেন। এবং স্বামী স্ত্রী থাকলে সেটা খেয়াল করবেন। হ্যাঁ, আপনার যেই থাক বলবেন যে অমুকের ছেলে অমক, হ্যাঁ আল্লাহ তার সাথে আমার সম্পর্ক সম্পর্কটাকে বৃদ্ধি করিয়ে দাও, বাড়িয়ে দাও। সে দূরে থাকলে তাকে আমার কাছে ফিরিয়ে দাও। হ্যাঁ, তা আমার আর তার সাথে দুজনের সাথে ভালোবাসা আল্লাহ তাআলা তোমার কোরআনের ওসিলায় তুমি অটুট করে দাও, সুন্দর করে দাও, মজবুত করে দাও, ঠিক আছে? একদিনই করে আপনি যে কোনো একবার আপনি সেই পানি অথবা মিষ্টি তাকে খাওয়াই দিবেন, ইনশাআল্লাহ আপনি দেখবেন খুব তাড়াতাড়ি সে দূরে থাকলেও আপনার কাছে আসার জন্য চেষ্টা করবে, সে আপনার সাথে ফোনে যোগাযোগ করবে। অর্থাৎ আপনার প্রতি এবং তার প্রতি ভালোবাসাটা অনেক গভীর হয়ে যাবে, অনেক মজবুত শক্তিশালী হয়ে যাবে, ঠিক আছে? তো যদি এই কোরআনী আমলের ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই যারা কোরআনকে ভালোবাসেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে সরাসরি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, তাহলে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।